প্রিয় বন্ধুরা, সকালবেলা লাইভে আসলাম তোমাদের মাঝে, নতুন একটি জায়গায় লাইভে আসলাম। অনেক সুন্দর পরিবেশ, অনেক সুন্দর একটি জায়গা তোমাদেরকে দেখাচ্ছি। যে যেখান থেকে আমার লাইভে জয়েন হয়েছে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি তোমাদের অত্যন্ত ভালো লাগবে। অনেক সুন্দর একটি জায়গা, অনেক সুন্দর একটি পরিবেশ তোমাদের মাঝে নতুন নতুন জায়গায় লাইভে নিয়ে আসতেছি। যে যেখান থেকে আমার লাইভে জয়েন হয়েছে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। সুন্দর একটি জায়গা, সুন্দর একটি পরিবেশ তোমাদের মাঝে নিয়ে আসলাম। আশা করি প্রাকৃতিক পরিবেশ, প্রাকৃতিক দৃশ্য অনেক ভালো লাগবে তোমাদের। যে যেখান থেকে আমার লাইভে জয়েন হয়েছে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। সকালবেলা সুন্দর একটি জায়গায় তোমাদের মাঝে নিয়ে আসলাম, নতুন নতুন জায়গায় লাইভে নিয়ে আসলাম। প্রিয় বন্ধুরা, অবশ্যই কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। সুন্দর একটি পরিবেশ, সুন্দর একটি জায়গায়, নতুন নতুন জায়গায় তোমাদেরকে লাইভে নিয়ে আসতেছি। যে যেখান থেকে আমার লাইভে জয়েন হয়েছে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন হওয়ার জন্য। দেখতে পাচ্ছ অনেক সুন্দর একটি পরিবেশ, অনেক সুন্দর একটি জায়গা তোমাদের মাঝে নিয়ে আসলাম। যে যেখান থেকে আমার লাইভে জয়েন হয়েছে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি পরিবেশটা তোমাদের অত্যন্ত ভালো লাগবে। দেখতে পাচ্ছ অনেক সুন্দর একটি পরিবেশ, প্রাকৃতিক পরিবেশ, সুন্দর একটি জায়গা তোমাদের মাঝে নিয়ে আসলাম লাইভে। যে যেখান থেকে আমার লাইভে জয়েন হয়েছে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন হওয়ার জন্য। সুন্দর একটি পুকুর, এখানে প্রচুর মাছ দেখতে পাচ্ছ, এখানে মাছের চাষ করা হয় নদীর পাশে। অনেক সুন্দর একটি জায়গা। এই দেখো একটি গাছ কিভাবে দাঁড়িয়ে রয়েছে। আশা করি তোমাদের অত্যন্ত ভালো লাগবে। প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আমার লাইভে জয়েন হয়েছে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন হওয়ার জন্য। তোমাদেরকে নতুন নতুন জায়গায় একদিন এক জায়গায় নিয়ে আসতেছি। আশা করি কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। সুন্দর একটি পরিবেশ, সুন্দর একটি জায়গা তোমাদের মাঝে নিয়ে আসলাম। প্রিয় বন্ধুরা, আশা করি তোমাদের অত্যন্ত ভালো লাগবে। দেখতে পাচ্ছ অনেক বড় একটি মাছ, এই যে বাসা দিয়ে উঠছে, আবার নিচে আমাকে দেখে নিচে ডুবে গেছে। প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা অত্যন্ত ভালো আছো। যে যেখান থেকে আমার লাইভে জয়েন হয়েছো আশা করি আমার লাইভটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবা। সুন্দর একটি জায়গা তোমাদের মাঝে নিয়ে আসলাম, অনেক সুন্দর একটি পরিবেশ, এখানে অনেক সুন্দর একটি বাগান দেখতে পাচ্ছ। আশা করি তোমাদের অত্যন্ত ভালো লাগবে। এই যে সুন্দর একটি বাগান, সুন্দর একটি পরিবেশ তোমাদের মাঝে নিয়ে আসলাম। প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আমার লাইভে জয়েন হয়েছে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি এই পরিবেশটা তোমাদের অত্যন্ত ভালো লাগবে।
একদিন এক জায়গায় তোমাদেরকে লাইভে নিয়ে আসতেছি। প্রিয় বন্ধুরা, অনেক সুন্দর একটি পরিবেশ, অনেক সুন্দর একটি জায়গায় তোমাদের মাঝে নিয়ে আসলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আমার লাইভে জয়েন হয়েছে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রাকৃতিক পরিবেশ দেখতে পাচ্ছ, তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। প্রাকৃতিক সৌন্দর্য, প্রাকৃতিক পরিবেশ তোমাদের মাঝে নিয়ে আসলাম। আশা করি কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা। দেখতে পাচ্ছ পলিথিনের ভিতরে পানি জমে রয়েছে। এই যে বন্যার সময় পলিথিনগুলা যেভাবে ঝুলে রয়েছে, এভাবে ঝুলে রয়েছে, দেখতে পাচ্ছ গাছের মাঝে। প্রিয় বন্ধুরা, তোমাদেরকে একদিন এক জায়গায় লাইভে নিয়ে আসি, নতুন নতুন জায়গায়। অবশ্যই কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা, আমার লাইভটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবা। নতুন নতুন জায়গায় তোমাদেরকে লাইভে নিয়ে আসতে আসি। প্রিয় বন্ধুরা, এই দেখো খেজুর গাছের মাঝে অনেকগুলা ময়লা আবর্জনা ঝুলে রয়েছে, মানে পলিথিন, যে বন্যার সময় যেগুলা পানির স্রোতের মাঝে আটকে গিয়েছিল, এগুলো এখানে রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। ওই দেখো আরেকটা তাল গাছে পলিথিন ঝুলে রয়েছে। প্রিয় বন্ধুরা, কেমন লাগলো প্রাকৃতিক পরিবেশ, প্রাকৃতিক দৃশ্য তোমাদের মাঝে নিয়ে আসলাম। আশা করি তোমাদের অত্যন্ত ভালো লাগবে। সুন্দর একটি জায়গা, নতুন একটি জায়গা তোমাদের লাইভে নিয়ে আসলাম। যে যেখান থেকে আমার লাইভে জয়েন হয়েছে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আমার লাইভটা শেয়ার করে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। তোমাদের মাঝে সুন্দর একটি পরিবেশ, সুন্দর একটি জায়গা নিয়ে আসলাম। আশা করি তোমাদের অত্যন্ত ভালো লাগবে। প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আমার লাইভে জয়েন হচ্ছে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি সবাইকে দেখার সুযোগ করে দিবা। দেখতে পাচ্ছ নদীর ওই পার দেখা যাচ্ছে, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। পানি প্রচুর কমে গেছে, চর শুকিয়ে গিয়েছে, কিন্তু পানির স্রোত এখনও আছে। দেখতে পাচ্ছ একদম ক্লিয়ার দেখা যাচ্ছে। প্রিয় বন্ধুরা, আমার লাইভে জয়েন হওয়ার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি তোমাদের অত্যন্ত ভালো লাগবে। নতুন একটি জায়গায় তোমাদেরকে নিয়ে আসলাম। এখানে সুন্দর একটি বাগান, অনেক সুন্দর পরিবেশ, অনেক সুন্দর একটি জায়গা তোমাদের মাঝে নিয়ে আসলাম। দেখতে পাচ্ছ অনেক সুন্দর একটি বাগান। যে যেখান থেকে আমার লাইভে জয়েন হয়েছে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি সবাইকে দেখার সুযোগ করে দেবা। প্রিয় বন্ধুরা, আমার লাইভটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবা, সবাইকে জয়েন হওয়ার জন্য লাইভটা শেয়ার করে দিবা। প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আমার লাইভে জয়েন হয়েছে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমাদের মতামত কমেন্টে জানিয়ে দিবা কেমন লাগলো এই পরিবেশটা। নতুন একটি জায়গায় তোমাদের মাঝে নিয়ে আসলাম লাইভে, আশা করি তোমাদের অত্যন্ত ভালো লাগবে। যে যেখান থেকে আমার লাইভে জয়েন হয়েছে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। এটা হলো গরুর একটি খামার, এখানে গরু পালা হয় চরের মাঝে গরুর খামার। প্রিয় বন্ধুরা, আশা করি তোমাদের অত্যন্ত ভালো লেগেছে। এই সুন্দর একটি পরিবেশ, সুন্দর একটি জায়গায় তোমাদের মাঝে নিয়ে আসলাম। যে যেখান থেকে আমার লাইভে জয়েন হয়েছে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি তোমাদেরকে সুন্দর সুন্দর জায়গায় নিয়ে আসতে পেরেছি। ওই যে এটা হলো মাদ্রাসা, এখানে হলো এটা মাদ্রাসা দেখতে পাচ্ছ। এখানে হলো এটা পুকুর, মাদ্রাসার ছেলেপেলেরা এখানে পরিষ্কার করা হয়। এখানে সুন্দর একটা সিঁড়ি দেখতে পাচ্ছ। যে যেখান থেকে আমার লাইভে জয়েন হয়েছে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আশা করি আমার লাইভটা সবাইকে দেখার সুযোগ করে দেবে। এই যে সামনে আরেকটা পুকুর তোমাদেরকে দেখাচ্ছি, আশা করি তোমাদের অত্যন্ত ভালো লাগবে। যে যেখান থেকে আমার লাইভে জয়েন হয়েছে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার লাইভটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবে। সুন্দর একটি পরিবেশ, অনেক সুন্দর একটি জায়গা তোমাদের মাঝে নিয়ে আসলাম। চরের মাঝে অনেক সুন্দর সুপারি গাছ, নারকেল গাছ দেখতে পাচ্ছ, কিন্তু বন্যার সময় এগুলো পানির নিচে ছিল। আশা করি আমার ভিডিও লাইভটা কন্টিনিউ করে সবাইকে দেখার সুযোগ করে দিবা। যে যেখান থেকে আমার লাইভে জয়েন হয়েছে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন হওয়ার জন্য। দেখতে পাচ্ছ এখানে একটা পুকুরের মতো, এই যে সামনে তাল গাছ। আশা করি আমার লাইভে শেয়ার হওয়ার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। লাইভে জয়েন হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখতে পাচ্ছ অনেক সুন্দর সারি সারি গাছ, অনেক সুন্দর পরিবেশ, অনেক সুন্দর একটি জায়গা তোমাদের মাঝে নিয়ে আসলাম। আশা করি তোমাদের অত্যন্ত ভালো লাগবে। এই সুন্দর একটি পরিবেশ, সুন্দর একটি জায়গা তোমাদের মাঝে নিয়ে আসছি। যে যেখান থেকে আমার লাইভে জয়েন হয়েছে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন হওয়ার জন্য। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছ পরিবেশটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। সুন্দর একটি জায়গা তোমাদের মাঝে নিয়ে আসলাম। অনেক সুন্দর প্রাকৃতিক পরিবেশ, অনেক সুন্দর একটি জায়গা। নতুন নতুন জায়গায় তোমাদেরকে নিয়ে আসতেছি। প্রিয় বন্ধুরা, যারা প্রাকৃতিককে ভালোবাসো, প্রাকৃতিককে পছন্দ করো, তাদের জন্য অবশ্যই প্রাকৃতিক সবাই ভালোবাসে। সুন্দর পরিবেশ সবাই দেখতে পারে, ছোট বড় সবাই দেখার উপযোগী প্রাকৃতিক পরিবেশ, প্রাকৃতিক সৌন্দর্য। যে যেখান থেকে আমার লাইভে জয়েন হয়েছে তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা করি আমার লাইভটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবা। সুন্দর একটি দৃশ্য, সুন্দর একটি পরিবেশ তোমাদের মাঝে নিয়ে আসলাম। যে যেখান থেকে আমার লাইভে জয়েন হয়েছে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, সকালবেলা তোমাদের মাঝে লাইভে এসে বললাম। অবশ্যই কেমন লাগলো এই পরিবেশ, এই দৃশ্যগুলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। এই যে অনেক সুন্দর একটি পুকুর, এখানে প্রচুর মাছ, অনেক বড় বড় মাছ দেখা যাচ্ছে। প্রিয় বন্ধুরা, দেখো মাছে কিভাবে লাফাচ্ছে, দেখতে পাচ্ছ? প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আমার লাইভে জয়েন হয়েছে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আমার লাইভটা তোমাদের অত্যন্ত ভালো লাগবে। সুন্দর একটি পরিবেশ, সুন্দর একটি জায়গা তোমাদের মাঝে নিয়ে আসলাম। যে যেখান থেকে আমার লাইভে জয়েন হয়েছে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, প্রাকৃতিক পরিবেশ কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। সুন্দর একটি দৃশ্য, সুন্দর একটি পরিবেশ তোমাদের মাঝে নিয়ে আসলাম। দেখতে পাচ্ছ নদীর দৃশ্য কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। অনেক সুন্দর একটি পরিবেশ, অনেক সুন্দর একটি নদী আমাদের কুমিল্লা। প্রিয় বন্ধুরা, সকালবেলার পরিবেশটা কেমন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। দেখতে পাচ্ছ অনেক সুন্দর একটি দৃশ্য তোমাদের মাঝে নিয়ে আসলাম নদীর মাঝে। অনেক সুন্দর একটি পরিবেশ, অনেক সুন্দর একটি জায়গা। অবশ্যই তোমাদের মতামত কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। প্রাকৃতিক পরিবেশ, প্রাকৃতিক সৌন্দর্য তোমাদের মাঝে নিয়ে আসলাম। যে যেখান থেকে আমার লাইভে জয়েন হয়েছে তোমাদের অসংখ্য ধন্যবাদ। আশা করি আমার লাইভটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবা। দেখতে পাচ্ছ নদীর পরিবেশ, অনেক সুন্দর একটি পরিবেশ, অনেক সুন্দর একটি নদী তোমাদের মাঝে লাইভে নিয়ে আসলাম। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আমার লাইভে জয়েন হয়েছে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। অনেক সুন্দর একটি জায়গা, অনেক সুন্দর একটি পরিবেশ তোমাদের মাঝে নিয়ে আসলাম। আশা করি এই পরিবেশটা তোমাদের অত্যন্ত ভালো লাগবে। সুন্দর একটি জায়গা তোমাদের মাঝে নিয়ে আসলাম। নতুন নতুন জায়গায় তোমাদেরকে নিয়ে আসি। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছ পরিবেশটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। চলো সামনের দিকে যাওয়া যাক। দেখ সামনে কি পরিবেশ তোমাকে ঘুরে ঘুরে দেখাবো। প্রিয় বন্ধুরা, আশা করি তোমাদের অনেক ভালো লেগেছে সুন্দর একটি পরিবেশ। এই দেখো তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। আশা করি কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা। অনেক সুন্দর একটি জায়গা, অনেক সুন্দর একটি পরিবেশ তোমাদের মাঝে নিয়ে আসলাম। দেখতে পাচ্ছ অনেক সুন্দর, কেননা লাইভ করার জন্য এই জায়গাগুলো অত্যন্ত পারফেক্ট। অনেক সুন্দর পরিবেশ, অনেক সুন্দর একটি জায়গা তোমাদের মাঝে নিয়ে আসি। যে যেখান থেকে আমার লাইভে জয়েন হয়েছে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার একজন প্রিয় ভাই লাইভে জয়েন হয়েছে, ভাইয়া আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন হওয়ার জন্য। যে যেখান থেকে আমার লাইভে জয়েন হয়েছে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে ইন্ডিয়া থেকে আমার লাইভে জয়েন হওয়ার জন্য। আমাদের বাংলাদেশে অনেক সুন্দর নদীর পরিবেশ তোমাদেরকে দেখাচ্ছি। প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আমার লাইভে জয়েন হয়েছে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি পরিবেশটা কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা। নতুন নতুন জায়গায় অনেক সুন্দর একটি পরিবেশ তোমাদের মাঝে নিয়ে আসলাম। অবশ্যই তোমাদের মতামত কমেন্টে জানিয়ে দিবা। অনেক সুন্দর দৃশ্য, অনেক সুন্দর পরিবেশ, নদীর পরিবেশ। অবশ্যই কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছ অনেক সুন্দর একটি দৃশ্য, অনেক সুন্দর একটি জায়গা। চলো সামনে যাওয়া যাক, সামনে পরিবেশ কেমন তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দৃশ্যটা অনেক সুন্দর লাগে। প্রিয় বন্ধুরা, চলো সামনের দিকে যাওয়া যাক। আশা করি আমার লাইভে জয়েন হওয়ার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার লাইভটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবা। সুন্দর একটি পরিবেশ, সুন্দর একটি জায়গায় তোমাদের মাঝে নিয়ে আসলাম। নতুন নতুন জায়গায় তোমাদেরকে লাইভে নিয়ে আসি। প্রিয় বন্ধুরা, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। যে যেখান থেকে আমার লাইভে জয়েন হয়েছে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আমার লাইভটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবে। দেখতে পাচ্ছ অনেক সুন্দর একটি পরিবেশ, প্রাকৃতিক পরিবেশ, প্রাকৃতিক দৃশ্য তোমাদের মাঝে দেখাচ্ছি, ঘুরে ঘুরে দেখাচ্ছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। প্রিয় বন্ধুরা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। প্রাকৃতিক দৃশ্য, প্রাকৃতিক পরিবেশ, অনেক সুন্দর একটি জায়গা, অনেক সুন্দর একটি পরিবেশ। প্রিয় বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। প্রাকৃতিক পরিবেশ, প্রাকৃতিক সৌন্দর্য তোমাদের মাঝে নিয়ে আসলাম। আশা করি তোমাদের অত্যন্ত ভালো লাগবে। প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আমার লাইভে জয়েন হয়েছে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন হওয়ার জন্য। একদিন এক জায়গায় তোমাদের নতুন নতুন জায়গায় লাইভে নিয়ে আসি এবং আমার ভিডিওগুলো সব নতুন নতুন জায়গায় একদিন এক জায়গায় ভিডিও করি এবং লাইভ করি। প্রাকৃতিক সৌন্দর্য, প্রাকৃতিক পরিবেশ তোমাদের মাঝে নিয়ে আসি। অবশ্যই তোমাদের মতামত কমেন্টে জানিয়ে দিবা আমার ভিডিও, আমার লাইভ কেমন হয়। প্রিয় বন্ধুরা, আমার লাইভ এবং আমার ভিডিও ছোট বড় সবাই দেখার মতো। অনেক সুন্দর প্রাকৃতিক পরিবেশ, অনেক সুন্দর একটি জায়গায় তোমাদের মাঝে নিয়ে আসলাম। আশা করি তোমাদের অত্যন্ত ভালো লেগেছে। এই অনেক সুন্দর একটি পরিবেশ। এই দেখো একটি পাখি উড়ে যাচ্ছে।
প্রিয় বন্ধুরা, কেমন লাগলো এই পরিবেশটা, এই দৃশ্যটা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। এই যে ব্রিজটা দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ, এই ব্রিজে প্রচুর গাড়ি চলে। ওই পার থেকে প্রচুর গাড়ি এদিকে আসে, এদিক থেকে ওইদিকে যায়, শহরে আসা যাওয়া করে এই ব্রিজটা দিয়ে। সুন্দর একটা ব্রিজ, ঝুলন্ত ব্রিজ আমাদের কুমিল্লা। প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আমার লাইভে জয়েন হচ্ছে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি কেমন লাগলো আমার লাইভ এবং আমার ভিডিও অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। আশা করি আমার লাইভটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবা। সুন্দর একটি পরিবেশ, সুন্দর একটি জায়গা তোমাদের মাঝে নিয়ে আসলাম। চলো সামনের দিকে যাওয়া যাক, সামনে পরিবেশ কেমন তোমাদেরকে দেখাচ্ছি। যে যেখান থেকে আমার লাইভে জয়েন হয়েছে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি সবাইকে দেখার সুযোগ করে দিবা। প্রাকৃতিক পরিবেশ, প্রাকৃতিক সৌন্দর্য তোমাদের মাঝে নিয়ে আসলাম। প্রিয় বন্ধুরা, অবশ্যই তোমাদের মতামত কমেন্টে জানিয়ে দিবা। দেখতে পাচ্ছ, আবার ঘুরে ঘুরে তোমাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছ অনেক সুন্দর একটি দৃশ্য, সুন্দর একটি পরিবেশ সকালবেলা। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। আমাদের কুমিল্লা সুন্দর একটি কুমিল্লা, সুন্দর একটি পরিবেশ, সুন্দর একটি প্রাকৃতিক দৃশ্য দেখার মতো। বিভিন্ন জায়গায় অনেক সুন্দর সুন্দর প্রাকৃতিক দৃশ্য আমাদের কুমিল্লায় আছে। প্রিয় বন্ধুরা, চলো সামনের দিকে যাওয়া যাক, সামনে পরিবেশ কেমন তোমাদেরকে দেখাচ্ছি। চলো সামনের দিকে যাওয়া যাক। প্রিয় বন্ধুরা, আশা করি তোমাদের অনেক ভালো লেগেছে। সুন্দর একটি প্রাকৃতিক পরিবেশ। এই যে মেইন রোড, ওদিকে মেইন রোড, গাছের জন্য দেখা যাচ্ছে না, সামনে মেইন রোড। এটা হলো চর, আমাদের নদীর চরের মাঝে চরের পরিবেশ তোমাদেরকে দেখাচ্ছি। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। যে যেখান থেকে আমার লাইভে জয়েন হয়েছে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন হওয়ার জন্য। সুন্দর পরিবেশ, সুন্দর একটি জায়গা তোমাদের মাঝে নিয়ে আসলাম। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। প্রিয় বন্ধুরা, এখানেও একটা ছোট্ট একটি পুকুর দেখতে পাচ্ছ, চরের মাঝে একটি পুকুর, এখানেও মাছ আছে দেখতে পাচ্ছ, এখানেও মাছ আছে, অনেক মাছ চাষ করে সবাই। অনেক সুন্দর একটি পরিবেশ দেখতে পাচ্ছ, অনেক সুন্দর একটি প্রাকৃতিক দৃশ্য, অনেক সুন্দর একটি প্রাকৃতিক জায়গা। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। প্রিয় বন্ধুরা, তোমাদেরকে নতুন নতুন জায়গায় নিয়ে আসতেছি লাইভের মাঝে। অবশ্যই কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। সুন্দর সুন্দর জায়গায় তোমাদেরকে নিয়ে আসতেছি, দেখতে পাচ্ছ।
এই যে অনেক সুন্দর প্রাকৃতিক পরিবেশ, অনেক সুন্দর প্রাকৃতিক দৃশ্য, অনেক সুন্দর প্রাকৃতিক জায়গাগুলো দেখো, এই গাছগুলা কিভাবে ঝুলে রয়েছে। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। প্রিয় বন্ধুরা, তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ অনেক সুন্দর একটি পরিবেশ, অনেক সুন্দর একটি জায়গা তোমাদের মাঝে নিয়ে আসলাম। যে যেখান থেকে আমার লাইভে জয়েন হয়েছে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আমার লাইভটা সবাইকে শেয়ার করে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। এ দেখো পুকুরের এখানে সিঁড়ি আছে, এই যে দেখতে পাচ্ছ। কেমন লাগলো পরিবেশটা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। অনেক সুন্দর একটি পরিবেশ, অনেক সুন্দর একটি জায়গা তোমাদের মাঝে নিয়ে আসলাম। প্রিয় বন্ধুরা, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে এই সুন্দর একটি জায়গা, সুন্দর একটি পরিবেশ। দেখি পুকুরের পাশে যাওয়া যাক, এদিক থেকে কেমন লাগে তোমাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছ এই যে সিঁড়ি আছে, অনেক সুন্দর। রাস্তার পাশে নদীর চরের মাঝে অনেক সুন্দর একটি পুকুর, ছোট, দেখতে পাচ্ছ। আশা করি কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। এই সুন্দর প্রাকৃতিক গাছ কিভাবে লেগে সাইডে দিয়া ঘুরে ঘুরে লাগাছে, পুকুরের সাইডে দিয়া। এই যে অনেক সুন্দর করে মানুষে লাগাইছে গাছগুলা, অনেক সুন্দর লাগে প্রাকৃতিক গাছ, প্রাকৃতিক সৌন্দর্য। আশা করি কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা। অনেক সুন্দর একটি দৃশ্য তোমাদের মাঝে নিয়ে আসলাম, সুন্দর একটি পরিবেশ। যে যেখান থেকে আমার লাইভে জয়েন হয়েছে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন হওয়ার জন্য। দেখতে পাচ্ছ সুন্দর একটি জায়গা, অনেক সুন্দর একটি দৃশ্য তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি প্রিয় বন্ধুরা। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। দেখতে পাচ্ছ প্রাকৃতিক পরিবেশ, প্রাকৃতিক সৌন্দর্য। প্রিয় বন্ধুরা, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন হওয়ার জন্য। আশা করি আমার লাইভটা শেয়ার করে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। সুন্দর একটি পুকুর তোমাদেরকে দেখালাম, আশা করি কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা। অনেক সুন্দর একটি জায়গা, অনেক সুন্দর একটি পরিবেশ দেখতে পাচ্ছ। যে যেখান থেকে আমার লাইভে জয়েন হয়েছে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন হওয়ার জন্য। তোমাদেরকে নতুন নতুন জায়গায় নিয়ে আসতেছি, নতুন নতুন পরিবেশ, নতুন নতুন সৌন্দর্য, প্রাকৃতিক পরিবেশ, প্রাকৃতিক জায়গা, প্রাকৃতিক সৌন্দর্য।
প্রিয় বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। সুন্দর একটি দৃশ্য, সুন্দর একটি পরিবেশ তোমাদের মাঝে নিয়ে আসলাম। দেখতে পাচ্ছ, তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। আশা করি কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা। অনেক সুন্দর পরিবেশ, সুন্দর দৃশ্য তোমাদের মাঝে নিয়ে আসলাম, দেখতে পাচ্ছ। অনেক সুন্দর একটি জায়গা, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। চলো সামনে যাওয়া যাক, সামনে পরিবেশ কেমন তোমাদেরকে দেখাচ্ছি। প্রিয় বন্ধুরা, আশা করি মেইন রোডে চলো, মেইন রোডে যাই, মেইন রোডে থেকে লাইভ চলবে। অনেক সুন্দর একটি পরিবেশ। প্রিয় বন্ধুরা, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে সুন্দর একটি পরিবেশ। চলো সামনের দিকে যাওয়া যাক। সামনের পরিবেশ কেমন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। রাস্তার পাশে অনেক সুন্দর একটি পরিবেশ, অনেক সুন্দর একটি জায়গা তোমাদের মাঝে নিয়ে আসলাম, দেখতে পাচ্ছ। সকালবেলা এই কারণে মানুষ একটু কম। আসলে অনেক সুন্দর একটি জায়গা, ভালো লাগার মতো পরিবেশ, অনেক সুন্দর পরিবেশ, অনেক সুন্দর একটি জায়গা তোমাদের মাঝে নিয়ে আসলাম। প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আমার লাইভে জয়েন হয়েছে তোমাদের অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন হওয়ার জন্য। আশা করি আমার লাইভটা শেয়ার করে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। সুন্দর একটি পরিবেশ, অনেক সুন্দর একটি জায়গা তোমাদের মাঝে নিয়ে আসলাম। আমাদের কুমিল্লা প্রাকৃতিক পরিবেশ, প্রাকৃতিক সৌন্দর্য কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। যারা প্রাকৃতিককে ভালোবাসো, প্রাকৃতিক সৌন্দর্যকে ভালোবাসো, তাদের জন্য আশা করি প্রাকৃতিককে সবাই ভালোবাসে, প্রাকৃতিক সৌন্দর্যকে সবাই ভালোবাসে। যে যেখান থেকে আমার লাইভে জয়েন হয়েছে প্রিয় বন্ধুরা, তোমাদেরকে ধন্যবাদ। সকালবেলা তোমাদের মাঝে লাইভে আসলাম।
ও আশা করি অনেক ভালো লাগবে তোমাদের এই পরিবেশ তোমাদের মাঝে নিয়ে আসলাম। সুন্দর একটি জায়গা, সুন্দর একটি পরিবেশ। আস্তে আস্তে প্রচুর গাড়ি বাড়বে, এবং সকালবেলা একটু কম গাড়ি। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছ অনেক সুন্দর একটি পরিবেশ, অনেক সুন্দর একটি দৃশ্য রাস্তার পাশে। আশা করি অনেক ভালো লাগবে তোমাদের। যে যেখান থেকে আমার লাইভে জয়েন হয়েছে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন হওয়ার জন্য। কিভাবে ফুল ফুটে রয়েছে দেখতে পাচ্ছ গাছের মাঝে, অনেক সুন্দর লাগে প্রাকৃতিক দৃশ্যগুলো, প্রাকৃতিক পরিবেশগুলো। প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আমার লাইভে জয়েন হয়েছে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন হওয়ার জন্য। আশা করি তোমাদের প্রাকৃতিক পরিবেশ, প্রাকৃতিক সৌন্দর্যগুলো দেখাতে পারছি। যে যেখান থেকে আমার লাইভে জয়েন হয়েছে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন হওয়ার জন্য। অনেক সুন্দর একটি জায়গা তোমাদের মাঝে নিয়ে আসলাম, অনেক সুন্দর একটি পরিবেশ। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। প্রিয় বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। আমাদের কুমিল্লা শহর সুন্দর একটি পরিবেশ, অনেক সুন্দর একটি জায়গা, অনেক সুন্দর একটি দৃশ্য তোমাদের মাঝে নিয়ে আসলাম। আশা করি যে যেখান থেকে আমার লাইভে জয়েন হয়েছে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন হওয়ার জন্য। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।